তোমার মনে রাখবে সবাই তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে হঠাৎ করে উড়বে বেজে চলে যাওয়ার বীণ এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উড়বে বেজে চলে যাওয়ার বীণ এই মিলেছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়াই আছো তুমি ডুবে একবার ভাবনি আই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়াই আছো তুমি ডুবে একবার নি চলে যেতে হবে কি সব দেবে তুমি কি সব দেবে তুমি সেই বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই এ মিছে ধোনিয়ায় তুমি থাকবকত দিন এ মিছে ধোনিয়ায় তুমি থাকবকত দিন হঠাৎ করে উঠবে যে হঠাৎ করে উঠ পেবে যে চলে যাওয়ার ভি এ মিছে ধোনি কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।